আজকের রেসিপি সিঙ্গারা। মিষ্টির দোকানের সেই খাস্তা সিঙ্গারা নয়, আজ শেয়ার করব ক্রিসপি মুচমুচে ব্রেড সিঙ্গারা। নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। মিষ্টির দোকান থেকে কিনে সিঙ্গারা আমরা সকলেই খেয়েছি। একবার রুটি দিয়ে এই আলু সিঙ্গারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। বাড়ির বাচ্চা থেকে বড় সকলের খেতে খুব ভালো লাগবে। আলুর পুর আগে থাকতে বানানো থাকলেই কিন্তু ঝটপট এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ব্রেড আলু সিঙ্গারা। সবার প্রথমে সিঙ্গারার পুরটা রেডি করে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি এক থেকে দু চামচ সাদা তেল। তেল প্যানের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল মাঝারি গরম হয়ে গেলে কয়েক টুকরো কাঁচা চিনে বাদাম ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে তিন থেকে চার মিনিট ধরে নেড়ে চেড়ে বাদাম ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেলে এই পর্যায়ে এবার ফোড়নে দিয়ে দিচ্ছি থ্রি ফোর টিস্পুন পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন গোটা সাদা জিরে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে ফোড়ন ভেজে নিয়ে ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেব একদম সামান্য পরিমাণে ওই ওয়ান ফোর টিস্পুনের মতন হলুদ গুঁড়ো। সিঙ্গারার আলুর পুরে খুব বেশি কিন্তু হলুদ যায় না, তাই হলুদটা একদম সামান্যই দিতে হবে। হাফ ইঞ্চি গ্রেট করে রাখা আদা, একটা কুচনো কাঁচা লঙ্কা, আদা এখানে গ্রেট করে নিয়েছি। হলুদ গুঁড়ো আর আদা অ্যাড করার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে খুব বেশি টেম্পারেচারে আদা আর হলুদ গুঁড়ো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দশ থেকে পনেরো সেকেন্ড হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের সিদ্ধ করে রাখা আলু। আলু মশলার সাথে নেড়ে চেড়ে দু মিনিট ধরে কুক করে নেব। দু মিনিট পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। হাফ টিস্পুন আমচুর পাউডার। আমচুর পাউডারটা অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমচুর পাউডারের জায়গায় আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। Half teaspoon chilli flakes, one four teaspoon শাহি গরম মশলা গুঁড়ো। দোকান থেকে কেনা প্যাকেটের শাহি গরম মশলা গুঁড়ো এখানে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট ধরে পুর রেডি করে নেব। সিঙ্গারার পুর কিন্তু প্রায় হয়ে গেছে। সব শেষে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাসৌরি মেথি। আলাদাভাবে এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পুরো একটা অন্য জায়গার মধ্যে তুলে নেব।
চলে যাব পরের স্টেপে। সিঙ্গারা বানানোর জন্য আমি এখানে বেশ কয়েকটা স্যান্ডউইচ ব্রেড নিয়ে নিয়েছি। সবার প্রথমে একটা চাকুর সাহায্যে ব্রেডের চার ধার কেটে বাদ দেব। আর এখানে একটা কথা বলে রাখি, ব্রেড সিঙ্গারা বানানোর জন্য এখানে কিন্তু একদম ফ্রেশ ব্রেড মানে টাটকা ব্রেড ব্যবহার করতে হবে। তিন চার দিনের বাসি ব্রেড নিলে কিন্তু হবে না। কয়েকদিন ধরে পড়ে থাকা ব্রেডগুলো কিন্তু একটু শক্ত হয়ে যায়, আর যার ফলে সিঙ্গারার শেপ দিতে কিন্তু অসুবিধে হবে। তাই চেষ্টা করবেন একদম টাটকা ফ্রেশ ব্রেড নেওয়ার। একটা ব্রেডের চারটে কিনারা আমি কেটে বাদ দিয়ে বাকিগুলোও আমি কেটে নিয়েছি। এবার বেলনির সাহায্যে হালকা হাতে প্রেস করে রুটিটাকে একটু পাতলা করে বেলে নেব। একটা তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবে বেলে নেব। এবার চাকুর সাহায্যে রুটিগুলো বেলে নেওয়ার পর এইভাবে ত্রিকোণ শেপে মাঝ বরাবর কেটে নেব। ত্রিকোণ শেপে দুটো টুকরো হয়ে গেছে। এদিকে একটা ছোট বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি এক চামচ ময়দা। সামান্য পরিমাণে জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটা ব্রেড স্টিক করতে কাজে লাগবে। বাটিটাকে সাইডে সরিয়ে রেখে চলে যাব পরের স্টেপে। সিঙ্গারা এবার বানিয়ে নিতে হবে। আঙুলের ডগায় অল্প অল্প করে ময়দার ব্যাটার নিয়ে রুটি কেটে রাখা অংশটার ওপরে অল্প করে নিয়ে মাখিয়ে নেব। তারপর একটা কোন শেপ দিয়ে একটার সাথে আর একটা জুড়ে দেব। দেখুন বেশ সুন্দরভাবে স্টিক হয়ে গেছে। একটা কোন টাইপের তৈরি করে নেওয়ার পর এবার মাঝখানে দিয়ে দেব আলুর পুর। আঙুলের সাহায্যে হালকা হাতে প্রেস করে আলুর পুরটা বসিয়ে দেব। তারপর আবারও একটু ময়দার ব্যাটার নিয়ে ব্রেডের খোলা অংশে চারদিকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর আমি স্টিক করে দেব। তেলে ভাজার জন্য একটা সিঙ্গারা তৈরি হয়ে গেছে, বাকিগুলোও ঠিক একইভাবেই বানিয়ে নেব। এবার এখানে আরও একটা কথা বলে রাখি, ব্রেড সিঙ্গারা যখন বাড়িতে বানাবেন দোকান থেকে ব্রেড কেনার সময় ব্রেডের সাইজটা যাতে একটু বড় হয় সেই রকম দেখে ব্রেড কিনবেন। এবার সিঙ্গারা ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য কড়াইতে আগে থাকতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেল কিন্তু এখানে মাঝারি গরম করে নিতে হবে। তেল মাঝারি গরম হয়ে গেলে এক একটা সিঙ্গারা তেলের মধ্যে ছেড়ে হালকা লালচে করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা হালকা মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে উল্টে পাল্টে এক থেকে দেড় মিনিট ধরে ভেজে নেব। সব কটা ব্রেড সিঙ্গারা আমি একবারে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। ব্রেড দিয়ে বানিয়ে নেওয়া যে কোনো স্ন্যাক্স বা এই ব্রেড সিঙ্গারা যখন তেলের মধ্যে দিয়ে ডিপ ফ্রাই করবেন, খেয়াল রাখবেন তেল যেন খুব ভালোভাবে গরম হয়, কারণ হালকা গরম তেলে সিঙ্গারা ভাজলে তেল কিন্তু অনেকটা পরিমাণে অ্যাবজর্ব করে নেবে। সিঙ্গারাগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। ছান্তার সাহায্যে তুলে নিয়ে ভালো করে তেল ঝরিয়ে অন্য একটা জায়গার মধ্যে নিয়ে নেব। একদম ক্রিস্পি আর মুচমুচে করে ভাজা হয়েছে, দারুণ কিন্তু খেতে হয়। তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। সিঙ্গারাগুলো ভেজে একটা প্লেটের ওপরে আমি তুলে নিয়েছি। আর একটা ব্রেড সিঙ্গারা হাতের উপর তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে তেল সেভাবে অ্যাবজর্ব করেনি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে সেই তেলে ব্রেডের যে কোনো স্ন্যাক্স ভাজলে কিন্তু তেল সেভাবে অ্যাবজর্ব করে না। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।